সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কথা বলেন না। লেখা শুরু করেন। হ্যাঁ অবশ্যই হবে। তুমি এখানে কি নোট করো? এখানে নোট করবা কেন? আলাদা একটা নোট খাতা নিয়ে আসবা, তুমি বাসায় এখানে করতে তো লেট করে ফেলবা। আর যদি করতে পারো করো, সমস্যা নাই। শুরু করো, কথা বলো না। এই বড় গলায় কথা বলছো কেন? কথা বলো না। আসেন, লেট কেন? এটা যেন ধাক্কা লাগে না। সাইড হয়ে ঢুকবেন। সাইড হন, এই সাইড হন। এই কথা বলেন না।
আমার মতো করে ফাঁকা রাখবেন। আমি ঠিক যেমনি যেমনি লিখবো এইভাবে লিখবেন, ঠিক আছে? যেভাবে দূরত্ব রাখছি এভাবে রাখবেন, ফাঁকা রাখবেন, কেমন?
এটু আগে লেখেন, আমি যেভাবে লিখছি এভাবে হারে চাপায় লিখছেন, স্পেস রাখতে হবে, ফুল স্পেস রাখতে হবে। লেখেন লেখেন, যেভাবে আমি লিখছি এই প্যাটার্ন এইভাবে লিখ, হুবহু একদম কপি। লেখা শেষ করো, বাসা থেকে নিয়ে আসবেন খাতা, বাসায় যা নোট করবেন। আমি বুঝাই, যারা ক্লাস করো নাই কালকে তারা ভিডিও ক্লাসটা দেখে নিবে, আজকে পাবা, যদি ভিডিওগুলো দেই নাই, এই ভিডিওগুলো দেওয়া হয় নাই, আজকে দেওয়া হবে সব। আর যাদের আগে নোটগুলো নাই, কষ্ট করে কানুন সহ, এই যে তোমরা সহ নোটগুলো করে নিবা। তোমরা যে লেখো নাই তোমাদের কাছে নোট নাই, বুঝতে পারছো কি? যদি এখানে এসে খালি তামসা দেখো, মানে I mean মানে একটু গ্রাম্য ভাষায় কথা বললাম, যদি এটা খালি দেখো ফ্লোয়ার্ট করো যে আমি দেখবো আর একটু মনে মনে কল্পনা করবো, কাজ হবে না। তোমাকে পড়তে হবে, লিখতে হবে। এটা কিন্তু ফাইনাল। এরপরে কিন্তু আবার এই কবে না কবে আবার ব্যাচিং একটা ব্যাচ হবে, এই ধান্দা করাই যাবে না। এটা ভুল ছিল, এটাই শুধরাই নিবে, ঠিক আছে? আর বাসায় পড়তে হবে। যে আবারও বলি, যাদের গাইড বুক নাই, 9-10-এ পড়েন, গাইড বুক কিনে ফেলেন। আর যাদের আছে তাদের তো কোনো কথাই নাই। আমরা টেন্সকে 12টা tense, প্রত্যেকটা tense মানে তিনটা tense তাকে তিন ভাগে ভাগ করা, তিন ভাগে ভাগ করা যায় টেন্সকে, প্রত্যেকটা ভাগকে আবার চার ভাগে ভাগ করতে 12টা। তার মধ্যে আমি খুব দুইটা স্ট্রাকচার দিয়ে সব শেষ করে দিছি। আর বিশেষ করে শুধু auxiliary verb মুখস্থ করাচ্ছি, that's final, এটাই শেষ হয়ে যাবে। যদিও স্ট্রাকচার হচ্ছে একটা চিনিবার উপায়। স্ট্রাকচারটা কি রে ভাই? চিনিবার উপায়, চিনিবার উপায়। এখন বলি, সেটা হচ্ছে তোমরা অবশ্যই তোমাদের কাছে খাতা আছে, সে খাতাটা একটু ছড়ায় দেখবা, প্রেজেন্ট Continuous লেখা ছিল এম is আর, ভাবো, দেখো দেখো খাতা দেখো, এম is আর, ঠিক কিনা? এটা কি perfect Continuous? আমি একটু গল্প বলবো, গল্প আকারে হয়ে যাবে, প্লিজ। খাতা এটার দেখা লাগবে না, এটা উল্টান, মানে আপনি Continuous বের করেন, Continuous বের করেন আর perfect কাছাকাছি রাখেন। দেখেন present Continuous ছিল, খেয়াল করো, এটা হচ্ছে perfect Continuous। আমি একটু বলি, এই প্লিজ, বাপরে তোরা তো ঢিলা খুব, আমার কথার সাথে সাথে ফার্স্ট হইতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট করাই নাই, Continuous করাইছি, মানে present continuous, past continuous, future continuous, সকল Continuous করাইছি, ঠিক কিনা? তারপর perfect, তিনটা perfect আছে, present perfect, past perfect, future perfect করাইছি কিনা? এবার আছে perfect Continuous, তিনটারই করাবো, present perfect continuous, past perfect continuous, future perfect continuous. Total কয়টা হইলো? 9টা। আর থাকে কয়টা? তিনটা। ওই তিনটা আলাদা আলাদা ইনডিফিনিট আলাদা আলাদা বুঝাবো, ভেরি সিম্পল। কিন্তু আমাদের যেগুলো কঠিন মনে হয় সেটা আমি দেখো তিনটা দিয়ে সবগুলো সে 9টা শেষ করে দিচ্ছি, বুঝতে পারছেন? এখন আরো মজা লাগবে এটা, মানে প্রত্যেকটার সাথে একটা রিলেটেড আছে আমি যেটা করাবো। তোমাদের করেছিলাম present Continuous, am is আর ছিল কিনা?
আবার have, am, is, are, was, were, shall be, will be ছিল, রাইট? পরে পারফেক্টে করেছিলাম, দেখো কি লেখা আছে, হ্যাভ বা হ্যাজ, হ্যাড, তারপর শ্যাল have বা will have, right? আচ্ছা, এবার এই স্ট্রাকচারের মধ্যে পারফেক্টও আছে, কন্টিনিউয়াস আছে। মানে গল্প মনে রাখলে সবকিছু হয়। গল্প আকারে যদি বললাম একটা সিনেমা দেখবা সারা রাত, সকলের সব বলতে পারবা, কিন্তু পড়া বলতে পারবা না। কেন? গল্প মনে থাকে কিন্তু পড়া সূত্র সহজে মনে থাকে না, ঠিক আছে? তাহলে আমি গল্প আকারে পড়াচ্ছি, এটা কোনো ফরম্যাট না, কোনো বই লেখা নেই, আমার ভাষা। আমার ভাষাটা যদি তোমার মধ্যে খুব গল্প আকারে নিতে পারো তাহলে হবে, একটু মজা দিব এই জন্য আর কি। দেখো perfect শিখেছিলাম, Continuous শিখেছিলাম, কিন্তু ফোর্থ নাম্বার যেটা সেটা হচ্ছে perfect Continuous. কেন? Present perfect continuous, past perfect continuous, future perfect continuous. তাহলে এই দুজন ব্যক্তি, perfect আর Continuous দুজন ব্যক্তি, আমি গল্প বলছি কিন্তু আবার বলি, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। এখন খেয়াল করে দুজন একসাথে আছে না নাই? আর perfect আর Continuous, আমার বন্ধু আছে, আমার বন্ধুর কথা বলি, মানে মেয়েটার নাম বলবো না, আমার বন্ধু হচ্ছে রাব্বি, গোলাম রাব্বি। গোলাম রাব্বি হচ্ছে আমার বন্ধু, তার ওয়াইফের নামটা বলতেছি না। তো যাই হোক, বিয়ে হয়েছে। এখন ছেলের বাড়ি থেকে ছেলেকে আমি ঢাকায় যাবো, চাকরি করে। মেয়ে বলে তাহলে কি করবো? মেয়েকেও ছেলের পরিবার থেকে, মেয়ের পরিবার থেকে, দুই পরিবার থেকে বলে যে না ঠিক আছে তোমরা ঢাকায় যাও। ছেলে যেহেতু চাকরি করে ঢাকায়, তারপরে অ্যাকাউন্টস ম্যানেজার, একটা ব্যাপার স্যাপার আছে না, তো বলছে ঠিক আছে তাহলে আমার বন্ধুর ফ্যামিলি থেকে বলতেছে ঠিক আছে রাব্বি তুমি ঢাকায় যাও, দেন তোমার বউকে নিয়ে থাকো। মেয়ের বাবা বলছে আমার কোনো আপত্তি নেই। মেয়ের বাবা কি বলতেছে, আমার কোনো আপত্তি নাই, যে ঠিক আছে তাহলে তুমি আমার মেয়েকে নিয়ে যেতে পারো, যেহেতু জব করো, স্ট্যান্ডার্ড একটা জব, আর দুজন একসাথে থাকবো, কেমন? তো চলে গেছে। এখন ডিসাইডেড করতেছে ছেলে যে আমি ছেলে মানুষ, আমার বন্ধুর যে ওয়াইফ সে বলতেছে, ও আমার কিন্তু বান্ধবীর মানে বান্ধবীর মতোই, মানে সেম ছিলাম প্রায়। তো ও বলতেছে, মানে আমার বন্ধুর ওয়াইফ বলতেছে যে এ রাব্বি, আমি আমার বাবার বাড়ি থেকে কিছু নিয়ে আসি, মানে ওয়াইফটাকে আমি বান্ধবী বলে ডাকি তাহলে ইজি হবে। তো আমার বান্ধবী আমার তার স্বামীকে বলতেছে যে আমি আমার বাবা থেকে কিছু নিয়ে আসি, যেহেতু আলাদা একটা জায়গায় থাকবো, অন্তত থালা বাসন তো প্রয়োজন আছে নাকি। তো রাব্বি বলছে না না আমি ছেলে মানুষ, একটা আর্ট আছে না আলাদা, আমি ছেলে মানুষ, ছেলেদের দায়িত্ব আগে, আমি যেটা নিব সেটা, অবশিষ্ট যদি কিছু থাকে তুমি নিয়ে আসো। এখন আমার বান্ধবী তো আর কিছু বলতে পারতেছে না, বুঝতে পারছেন? এখন আমার বন্ধু বলছে যে তাহলে আমি আগে নিয়ে আসবো, যদি তোমার মনে চায় তখন কিছু নিয়ে আসো, সমস্যা নেই, বাকিটা আমি আগে সেটেলমেন্ট দিয়ে দিই, ঠিক আছে। তো রাব্বি বললো ঠিক আছে। রাব্বি হলো perfect. রাব্বি কি? গোলাম রাব্বি হচ্ছে perfect. তো রাব্বি বলছে আমার পারফেক্টে কি কি ছিল একবার বলো তো? হ্যাভ ছিল বা কি ছিল?
ছিল।
হ্যাঁ আর কি ছিল বলো?
হ্যাঁ।
হ্যাঁ ছিল। পরে রাব্বি কিন্তু পাস্ট পারফেক্টও ছিল। পাস্ট পারফেক্টে কি ছিল বলো? হ্যাড ছিল। ফিউচার পারফেক্টে কি ছিল?
শ্যাল have বা will have, will have. বুঝাইতে পারলাম তো? রাব্বি বলছে আমি নিয়ে আসছি, বুঝতে পারছো? ঠিক আছে, মনে করছো খাট পালং যা যা লাগে এভরিথিং হয়তো বা অন্যান্য যা যা লাগুক ও নিয়ে গেছে অলরেডি, বাসায় উঠছে। এখন পরে আমার বান্ধবীকে বলতেছে, মানে রাব্বি তার ওয়াইফকে বলতেছে, এই আমি তো নিয়ে আসছি, যদি তোমার মনে চায় কিছু আনার তুমি নিয়ে আসো, আর থাকবে তোমার আনার দরকার নাই। মানে আমার বন্ধু একটু আলাদা অ্যাগ্রেসিভ, তার একটু পাটসাট আলাদা, মানে নিজে ইনকাম করে, বাবারও টাকা পয়সা আছে, ওই নাই। তো বলছে না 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 থাক থাক, যেটা বলছি বলছি, তোমার কিছু আনতে হবে না। আর বউকে বলছে তুমি কিচ্ছু আনবা না। এখন আমার বান্ধবীটা বলতেছে, মানে রাব্বির ওয়াইফ বলতেছে, না না বিয়ে হইছে না, আমারও তো ক্যাপাবিলিটি আছে, আমি সেটা ব্যবহার কেন করবো না, আমি নিয়ে আসবো। ঠিক আছে, যদি চাই জোর করো আনো। আমার কন্টিনিউয়াসে কি ছিল? কন্টিনিউয়াসের অ্যাম is আর ওয়াজ ছিল না, তো ওই জায়গায় তো অক্সিলারি ভার্ব আগে রাব্বি ফিল আপ করে ফেলছে। কেন? রাব্বি হলো perfect, আগে আগের কাজ তো আগেই করবে। perfect বলতেছে যে অক্সিলারি ভার্বটা সবচাইতে চেনার উপায় হচ্ছে অক্সিলারি ভার্ব, মানে tense চেনার সবচেয়ে প্রধান উপকরণটা হচ্ছে তোমার কি অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব চিনলে হয়। রাব্বি বলতেছে যে অক্সিলারি ভার্বটা প্রপার বেশি, আমি সেটাকে ইউজ করবো, করে ফেলছে। এখন যখন আমার বান্ধবী খুব প্রেশার ক্রিয়েট করলো যে না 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 আমি কিছু আনবই, তখন আমার বন্ধু রাব্বি বলছে ঠিক আছে যদি মনে চায় কিছু নিয়ে আসো। তখন ওই আমার বান্ধবী মানে রাব্বির ওয়াইফ, সে একটু ফিল আপ করতেছে দেখি কি নেওয়া যায়। না অক্সিলারি ভার্ব তো নিয়ে গেছে, তাহলে কি নেবো আমি? ও কন্টিনিউয়াসের স্ট্রাকচারে যায় দেখে আইএনজি আছে ভার্বের সাথে, কি আছে? মেইন ভার্বের সাথে কি আছে খেয়াল করে দেখো তো, আইএনজি আছে। আমার বান্ধবী শেষে কি আনলো, আইএনজিটা নিয়ে আসলো। দেখো তো present continuous, past continuous, future continuous এর ভিতরে আইএনজি আছে কিনা স্ট্রাকচারে। তাহলে আমাদের চিনিবার উপায় কি খেয়াল করো, এদিকে তাকাও। আমি বলছিলাম সাবজেক্ট দুনিয়ার সবার সাথে আছে, যতগুলো tense আছে। এই সাইলেন্স, এই সাইলেন্স, সবার সাথে সাবজেক্ট আছে, সবার সাথে অবজেক্ট আছে, রাইট? দেন এই জায়গায় অক্সিলারি ভার্ব আর হচ্ছে ভার্বের সাথে আইএনজি, ভার্ব 3, এগুলো হচ্ছে চিনিবার উপায়। লিখছি না চিনিবার উপায়? একটা পুরোপুরি সেন্টেন্স চিনতে গেলে প্লিজ লিসেন টু মি, আমার একটা tense চিনতে হলে ফার্স্ট টাইম তোমাকে খেয়াল করতে হবে অক্সিলারি ভার্বটা কি। এম is আর আছে, শুধু এম is আর চিনলেই হবে না, আমার দেখতে হবে ভার্বের সাথে আবার কি আছে। যদি আইএনজি থাকে তাহলে সেটা কি হবে? Present continuous. কিন্তু আমি যদি লিখি I am student বা I am a student, I am a student, I am a student, sir এটা কিন্তু প্রেজেন্ট Continuous হবে না, এটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট। কি হবে? বা I go to, মানে আরো আছে I have a cow, I have a cow হবে না, হ্যাভ আছে তাহলে V3 থাকার কথা ছিল, কি থাকার কথা ছিল? মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে কি না, তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে যাবে। I am a student, am আছে কিন্তু ভার্বের সাথে আইএনজি নাই, প্রেজেন্ট ইনডিফিনিট হবে। তার মানে একটা পুরোপুরি সেন্টেন্স চিনতে হলে আমাদের অক্সিলারি ভার্বও লাগে, ভার্বের সাথে আইএনজি লাগে। আমি কি বুঝাতে পারছি না পারি নাই?
পেরেছি? আচ্ছা, এই কারণেই পরে ও বললো ঠিক আছে, ও যেহেতু একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসছে auxiliary verb, তাহলে আমি আইএনজি নিয়ে যাবো। কি নিয়ে গেছে স্যার? তাহলে দুইজনে নিয়ে গেছে না? এখন একটা ফ্ল্যাট বাসায় গেছে, উঠছে ফ্ল্যাট বাসায় উঠছে, আমাকে ফোন দিছে, আমাকে বলছে সুমন আমরা কিন্তু ফ্ল্যাট বাসায় আসছি, বুঝতে পারছেন? আমার একটু কথাবার্তা বললো, আমাকে দেখাইলো বাড়ি, সব ভালো লাগছে। কিন্তু বউ নিয়ে যখন থাকবে তো ওরা যে আসলে হাজব্যান্ড ওয়াইফ এটা কেউ জানে? বলেন? ওরা যে হাজব্যান্ড ওয়াইফ আমি জানি, আমার ফ্যামিলি জানে, ওর ফ্যামিলি জানে, এলাকার বাসী জানে, ঢাকার লোক যেখানে গেছে তারা কি জানে? বাড়ি এলাকা কি জানে? কি করতে হবে তাহলে বলেন তো এবার? হিমু, হ্যাঁ জানাইতে হবে, তাহলে বিশ্বাস করবো কিভাবে? ও যা বললো যে এটা আমার ওয়াইফ, আরে ভাই বউ না নিয়েও তো বলতে পারে, কি প্রমাণ দেখাইতে হবে? কাবিন নামা, বুঝতে পারছে কিন্তু। কা কা বলেন, কা বলেন, কা বিন, তাহলে কাবিন নামা দেখাইতে হবে না? তাহলে কাটুকু দিলাম না, বিনটা যোগ করে দিলাম। মজা লাগছে? এই যে বিন নিয়ে গেছে সাথে করে, কিনে গেছে, শুধু কিনে গেল বলো, কা বিন। তাহলে খেয়াল করে দেখো যে have been, has been, had been, shall have been, will have been. মনে রাখার কি টেকনিক ভালো লাগছে না লাগে না? খুবই সহজ না? Present perfect continuous, perfect আছে যেন have R has হবে, যেহেতু তারা বিয়ে করছে, perfect আর Continuous একত্রে আছে, তাহলে অবশ্যই বিয়ে হয়েছে, তার মানে ওদেরকে একটা কাবিন নামা লাগবে, তার জন্য have been has been, খালি বিনের কথা মনে থাকবে কিনা বলো এবার, এই জন্য বিন যোগ হয়েছে। আর ওই যে প্রথম গল্পটা বললাম, একটু সামারাইজ করি। দুইজন একসাথে, দুজনের বিয়ে হয়েছে, ঢাকায় থাকবে, দুই ফ্যামিলি থেকে বলছে, তারা আমাকেও বলছে, বললো না ভালোভাবে থাক। তখন আমাকে বললো কি করা যায়, পরে ওরা ডিসাইডেড করছে অবশ্যই অনেক কিছু কিনতে হবে। তখন রাবি বলছে আমার যা যা লাগে আমি আগে নিয়ে আসি। রাবি ফার্স্ট ফোকাস, চিনিবার উপায় খুব মজার বিষয়, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জানতেই হবে বা লাগবেই, সেটা হচ্ছে auxiliary verb. Have R has নিছে, পরে বলছে পাস্ট perfect হ্যাড ছিল নিলাম, ফিউচার perfect shall have R will have ছিল নিলাম। এখন ওর বউকে বলছে ঠিক আছে তুমি যেটা নিতে পারো নিয়ে আসো, ওকে তাহলে আমি চিনিবার উপায় একটা নিয়ে আসি, কি আইএনজি। ওরা কি করছে আইএনজি, মানে Continuous আইএনজি আছে, auxiliary verb তো আনতে পারলো না। auxiliary verb কেন আনতে পারলো না? আগে perfect নিয়ে আসছে, perfect আগে তার auxiliary verb গুলো নিয়ে আসছে, তাহলে এখন ওই Continuous কি করবে? Continuous বলে আমার তো auxiliary verb জানার বসানোর জায়গা নাই, তাহলে আমি আইএনজি নিয়ে আসবো। এই জন্য কি করছে, ওর স্ট্রাকচার থেকে আইএনজি নিয়ে আসছে, কারণ প্রত্যেকটা Continuous টেন্সের স্ট্রাকচারে কি আছে, আইএনজি আছে, বুঝাইতে পারছি? পরে সে কি করলো, আইএনজি নিয়ে আসছে। দেন এখন বাসা বাড়াই গেছে, বাসার মালিক বলতেছে ভাই আপনি যে বিয়ে করছেন তার কোনো ডকুমেন্টস আছে? হিমু বললো যে ডকুমেন্টস লাগবে তো, বাড়িওয়ালা ধরো হিমু, হিমু বলছে আপনাদের বিয়ে করছেন কোনো ডকুমেন্টস আছে? আমরা বিয়ে করছেন, না না মানি না, এই মুখের কথা বললে হলো নাকি? আর পাশের ছেলেটা বলছে স্যার কাবিন নামা দেখালে তো হয়ে যায়। এই জন্য কি বললো কাবিন, কাবিন, বিন শব্দটা আছে কিনা, বিন ইউজ করছি। পরে auxiliary ভার্বের সাথে খালি কি করছে? বিন দিয়ে দিছে। চিনিবার উপায় দেখছেন? কয় দেখেন ফোকাস আমি করব, আমি কাবিন নামা নিয়ে আসছি, বিয়ে করছি না, ধরেন কাবিন নেন, আমার অক্সিলারি ভার্ব চিনিবার উপায়, তার সাথে বিনটাও কি বিয়ে যে করছে তার চিনিবার উপায়, ধরেন নেন কাবিন। এই জন্য বিন যোগ করেছে প্রত্যেকটার সাথে। বলেন এটা কি ভোলার উপায় আছে? আর মনে থাকবে না? তাহলে আমরা প্রেজেন্ট আমরা Continuous পাইলাম, সকল সকল perfect পাইলাম, সকল perfect Continuous পাইলাম। অলরেডি তিনটা কথাতে 14 গোষ্ঠী উদ্ধার। এখন স্ট্রাকচার বলি, অনলি দেখো 9টার মধ্যে দুইটা স্ট্রাকচার আছে। 9টার মধ্যে কয়টা structure? Subject plus auxiliary verb. পারফেক্টের ক্ষেত্রে হয় শুধু V3, আর যখনই Continuous পাবা তখনই কি হবে? কালকে বলছিলাম। হ্যাঁ, কি করতেছেন এগুলো? যান ওই রুমে যান। তাহলে খেয়াল করেন, কি যেন বলতেছিলাম, Continuous, সকল প্রকার Continuous, Continuous লেখা থাকলে আইএনজি, Continuous লেখা থাকলেই, Continuous লেখা থাকলেই, কথাটা কি বুঝতে পারছেন? আর perfect হিসাব তো জানেনই, মানে Continuous থাকলে স্ট্রাকচারটা মাথায় সেভ রাখবা যে Continuous থাকলে আমরা আইএনজি যোগ করে দেবো, জাস্ট স্ট্রাকচার ইজি হয়ে গেল, ঠিক আছে? ওকে, এখন তাহলে সাবজেক্ট আমি এক্সাম্পল একটু দেখাই দিই তোমাদের। সাবজেক্ট হি, auxiliary verb নিলাম, কি হবে? হ্যাভ বা হ্যাজ। আমি বলছিলাম কোন কোন প্রোনাউনের সাথে কোন কোন অক্সিলারি ভার্ব যাবে, একটা ম্যাজিক আছে এরকম গল্পের মতো, আমি দেখাই দেবো, হয়ে যাবে, ঠিক আছে? ওটা আমি পরে শিখাবো। এই সাইলেন্ট। তাহলে হি আছে, হ্যাজ আছে, পরে কিছু একটা বিন ছিল না, ওই বিনটা দিতে হবে, তাহলে হ্যাজ বিন হবে, কি হবে? এই যে ভার্বের সাথে কি আইএনজি, বুঝতে পারছেন? হয়ে গেল। দেন এই পাশে হ্যাড বিন, কি হবে? হ্যাড বিন, গোর সাথে কি হবে? আইএনজি, বুঝতে পারছেন? উইল, তাহলে এটা will have ছিল, কি ছিল আমাদের? Will have, কি হবে? বিন, কি হবে স্যার? বিন। আর গোর সাথে কি হবে? আইএনজি। টেস্ট। আরেকটা কথা আছে, শুধু আরেকটা কথা, সেটা হচ্ছে সকল perfect Continuous টেন্সের শেষে দুইটা অ্যাডভার্ব থাকবে, সেটা হচ্ছে সিন বা ফর। সিন হচ্ছে অনির্দিষ্ট আর ফর হচ্ছে নির্দিষ্ট। সিন হচ্ছে অনির্দিষ্ট, নোটটা লিখে দিব পরে, যদি একটু আগে বলে রাখি। সিন হচ্ছে অনির্দিষ্ট, ফর হচ্ছে নির্দিষ্ট। বলি, আমি লিখবো he has been going to school for 2 hours, এটা যদি বলি তাহলে সে কি করছে, মানে সে 2 ঘন্টা যাবত বিদ্যালয়ে যাইতেছিল, মানে যাইতেছে 2 ঘন্টা যাবত বিদ্যালয়ে যাইতেছে। আমাকে বললো যে কি একটা ছেলেকে দেখা যাচ্ছে, দেখলাম, মানে আমি বালিয়াবাড়িতে বসে আছি, আমার ভাতিজাকে পাঠাইছি যে রাজীবপুর চলে যা। তো আসার সময় আমার কোনো একটা বন্ধু দেখলো, আলিফ বা সোয়াদকে, যে রাস্তায় দেখলাম, কি বলিস ও বটতলাতে কেন? কেন? He has been going to school since morning বা ফর 2 আওয়ার্স। আমি যদি বলি ফর 2 আওয়ার্স, কিরে 2 ঘন্টা যাবত স্কুলে যাচ্ছে এখনো পৌঁছায় নাই, মানে জাস্ট বলবো সে তো 2 ঘন্টা যাবত স্কুলে যাচ্ছে এখনো রাজীবপুর পৌঁছায় নাই। বাকি অংশটা কিন্তু ইংলিশ লিখে নাই, শুধু এটা অর্থ দিবে যে he has been going to school for 2 hours, সে 2 ঘন্টা যাবত বিদ্যালয়ে যাচ্ছে। তাহলে 2 ঘন্টা যাবত কথাটা নির্দিষ্ট না অনির্দিষ্ট? নির্দিষ্ট, 2 ঘন্টা। আবার যদি বলি কি বললি, সে এখনো বিদ্যালয়ে যায় নাই, বটতলা দেখে আসলি, আরে সে তো he has been going to school since morning, সে তো সকাল হইতে যাচ্ছে বিদ্যালয়ে, সকাল হতে তাহলে সকাল হতে যাচ্ছে, সকাল তো স্যার ভোর 6টা থেকে একদম মনে করেন 10টা 11টা পর্যন্ত তো সকালই থাকে, ঠিক কিনা? তাহলে এটা কি নির্দিষ্ট না অনির্দিষ্ট? মানে কোন সকাল থেকে যাচ্ছে, কোন সময় থেকে যাচ্ছে সেটা কিন্তু আমি বলি নাই, সেটা আমি বলছি, আমি শুধু বলছি সে সকাল হতে যাচ্ছে। তাহলে সিন্সটা ইউজ করলে হয় অনির্দিষ্ট, আর ফর ইউজ করলে হবে নির্দিষ্ট। মাস্ট বি দুটো অ্যাড করতে হবে, মাস্ট বি সিন্স বা ফর অ্যাড করতেই হবে, করতেই হবে, ঠিক আছে? এবার আমি যদি বলি যে আলিফ কি করবে, এগুলো আমি জানি, আলিফের খবর আমি জানি। ভাই আলিফ কি কালকে স্কুলে যাবে? এগুলো জানি রে ভাই, ওর অবস্থাটা কি কি হবে? He will have been going to school for 2 hours, সে তো 2 ঘন্টা যাইতেই থাকবে কিন্তু স্কুল খুঁজে পাবে না। বা বলবো he will have been going to school since morning, সে তো সকাল হইতে বিদ্যালয়ে যাইতে থাকবে, মানে ওর অভ্যাস হয়ে গেছে গা, ধীরে ধীরে হাঁটা, কথা বলতে বলতে যাওয়া, গান শুনতে শুনতে যাওয়া, বা গজল শুনতে শুনতে যাওয়া, বা রাস্তাঘাট দেখতে দেখতে যাওয়া, বা আড্ডা মারতে মারতে যাওয়া। এই কারণে স্কুলে যেতে আর 2 ঘন্টা লাগে, বা সময় এই পায় না স্কুলে যায়, স্কুল ছুটি হয়ে গেছে গা, ঠিক না? বুঝতে পারলাম? তাহলে বলেন স্ট্রাকচার আমার এই টেন্সগুলো শিখতে কি খুব কঠিন হবে না সহজ হবে? দেন আমি আসলে এটা গল্পটা বললাম এই কারণে তোমার যেন এই টেন্সগুলো বুঝতে খুব সহজ হয়, প্রত্যেকটা স্ট্রাকচার যেন মনে থাকে। কালকে বাকি যে তিনটা আছে আমি কভার করে ফেলবো। দেন কালকে তোমরা আমাকে স্ট্রাকচারগুলো খুব মুখস্থ বলবা। আমি প্যাটার্নটা বলে দিই, আমাকে কি বলবা। আমি যখন বলবো তুমি কন্টিনিউয়াস সম্পর্কে কিছু বলো, তুমি বলবো স্যার সকল কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্ব হচ্ছে present continuous, am is are, past continuous was were, R future continuous কি হবে শ্যাল বি বা will be. তারপর structure sir subject plus auxiliary verb, আমি কিন্তু সকলের কথা বলছি, এখন অক্সিলারি ভার্বটা বলবা যে sir subject plus auxiliary verb main ভার্বের সাথে আইএনজি হবে প্লাস অবজেক্ট হবে। তখন আমি বলবো তাহলে তুমি প্রেজেন্ট কন্টিনিউয়াসের একটু স্ট্রাকচারটা বলো তো। আমি কিন্তু সকল কন্টিনিউয়াস বললাম, প্রেজেন্ট কন্টিনিউয়াস বলছি কি, তো প্রেজেন্ট কন্টিনিউয়াসটা বলো তো। তুমি বলো sir subject plus am is এর অক্সিলারি ভার্বের জায়গায় কি ইউজ করবা, অ্যাম is আর। বলবা যে অক্সিলারি ভার্ব হচ্ছে আমাদের অ্যাম is আর, অর্থাৎ subject plus am is are ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে এবার বলবো বলো তো ফিউচার কন্টিনিউয়াস কি হবে, সেম ওই যে অক্সিলারি ভার্ব স্ট্রাকচার আছে, তুমি বলবো সাবজেক্ট প্লাস শ্যাল বি বা will be ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তারপরে বলবো সকল perfect টা বলো, তখন সকল perfect বলবো স্যার সকল perfect এর অক্সিলারি ভার্ব সম্পর্কে আলোচনা করা হলো, সেগুলো প্রেজেন্ট perfect have বা has, past perfect had, future perfect shall have বা will have. আর এর স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব, ভার্বের past participle form plus object. তখন বলবো বলো তো পাস্ট perfect কি হবে, তুমি বলবা স্যার পাস্ট perfect হবে সাবজেক্ট, ওই যে মনে মনে আইকন ওই অক্সিলারি ভার্ব আছে না, হ্যাঁ তাহলে হ্যাড হবে। বুঝতে পারছেন কি? আপনি সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব, তাহলে স্যার কি ধরছে পাস্ট perfect, তাহলে subject plus past perfect auxiliary verb হ্যাডও sir হয়ে গেছে, subject plus had plus verb 3 plus object. বুঝতে পারছেন? এখন যদি বলি বলো তো সকল perfect কন্টিনিউয়াসের, তুমি বলো স্যার সকল perfect কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্ব সম্পর্কে আলোচনা করা হচ্ছে, সেটা হচ্ছে present perfect continuous sir have been বা হ্যাজ বিন, past perfect হচ্ছে কি হ্যাড বিন, আর ফিউচার perfect হচ্ছে শ্যাল have been বা will have been. ঠিক আছে, এটা বলো। এখন বলো অক্সিলারি ভার্ব, তুমি বলো স্যার অক্সিলারি সকল perfect কন্টিনিউয়াস অক্সিলারি ভার্ব হচ্ছে স্যার প্রেজেন্ট perfect Continuous টেন্সের মতোই, কেন সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। ওই যে আমার বান্ধবী নিয়ে আসছে, auxiliary verb স্ট্রাকচারটা নিয়ে এসে পড়ছে যে সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব। তুমি তো অক্সিলারি ভার্ব নিয়ে আসলা, আমি তাহলে স্ট্রাকচারটা নিয়ে যাই, বুঝতে পারছো? আইএনজি নিয়ে আসছে, তাই না? তাহলে বোঝা গেল কি দুইটা স্ট্রাকচার। কয়টা স্ট্রাকচার ছিলাম? অনলি দুইটা, একটা V3, একটা আইএনজি। একটা V3, V3 দ্বারা কয়টা যায়? এই আপনি কি রিকোড করেন?
না স্যার।
V3 দ্বারা কি হয়? সরি, আইএনজি দ্বারা দুইটা হয়, একটা হচ্ছে Continuous আর হলো সকল perfect Continuous। শুধু Continuous আর হলো কি perfect Continuous, এটা তো আইএনজি হয়। আর V3 শুধুমাত্র perfect হয়, কোথায় হয়? শুধুমাত্র perfect, ঠিক আছে? এখন আমি যদি বলি তাহলে স্ট্রাকচারটা বলো, প্রেজেন্ট perfect Continuous স্ট্রাকচার বলো, তুমি বলবো sir present perfect continuous structure হচ্ছে সাবজেক্ট প্লাস অক্সিলারি বলা যাবে না কিন্তু, এটা তো ফরম্যাট, সকলের জন্য ফরম্যাট। মানে এই যে স্ট্রাকচারগুলো আছে সকল অক্সিলারি ভার্বের জন্য ফরম্যাট। আমি যখন বলবো প্রেজেন্ট perfect Continuous বলো, তুমি পাস্ট perfect Continuous বলো, তুমি বলবো সাবজেক্ট প্লাস এই যে অক্সিলারি ভার্বের সময় কি লিখবা? হ্যাড বিন, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। আমি বলবো এই ফিউচার perfect Continuous বলো, তুমি বলবো স্যার সাবজেক্ট প্লাস এই যে auxiliary verb shall have been বা will have been, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সিন বা ফর না বললে হবে, কিন্তু ইউজ করার সময় এটা লিখতে হবে, ঠিক আছে? মানে সিন বা ফর ছাড়াও আমাদের এটা হয়, আর সিন বা ফর দিলে এটা একদম স্ট্রং হয়, বুঝতে পারছি? তুমি যখন ভয়েস চেঞ্জ করবা তখন সিন বা ফর থাকবে না, শুধু অবজেক্ট পর্যন্ত থাকবে, যেন আমি মার্ক করছি। কিন্তু যখন অ্যাডমিশন পরীক্ষা দিতে যাবা, ভার্সিটি পরীক্ষা দিতে যাবা, অথবা তুমি কোনো জব পরীক্ষা দিতে যাবা, তখন সিন বা ফর থাকবে, বুঝতে পারলাম? আর তোমাকে যখন মেকিং করতে হবে কোনো সেন্টেন্স, তখন তুমি সিন বা ফর ইউজ করবা। বুঝতে পারছি না পারিনি? বুঝতে পারছেন? এটা বাকি অংশ লেখার দরকার নেই, এটুকু লিখলে হবে। ক্লিয়ার কিনা বলেন? লেখা শেষ, যতটুকু ছিল ততটুকু করে ফেলো প্লিজ।